দুবাইতে ট্যাক্সি ও রাইডার ভিসাতে যাওয়ার বড় সুযোগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসগামী ভাই এবং বোনেরা, দুবাইয়ের নিয়ে মানুষের যে পরিমাণ আগ্রহ, আমরা যতগুলো কান্ট্রি নিয়ে কাজ করি তার ভিতরে আমরা যে আগ্রহগুলো পাই, সবচেয়ে বেশি পরিমাণ যে আগ্রহ পাই, আমাদের অন্যান্য ভিডিওর যে কমেন্টেও যেই ব্যাপার নিয়ে সবচেয়ে জানতে চাওয়া হয় সেটা হচ্ছে দুবাইয়ের ভিসা। এখন দুবাইয়ের ভিসা মানুষের আগ্রহের জেনারেল একটা পারপাস রয়েছে, কারণ আমাদের শ্রমবাজার অনেক বড় একটা অংশ দুবাই দখল করে আছে বা আরব আমিরাত দখল করে আছে। বাংলাদেশে প্রায় সতেরো লক্ষ ফরেন ওয়ার্কার্স দুবাই এবং আরব আমিরাতে অবস্থান করছে। এখন আপনারা জানেন দুবাইয়ের ভিসা বন্ধ রয়েছে, জেনারেল ক্যাটাগরি ভিসা বন্ধ রয়েছে, ইন্টারনাল ভিসা ট্রান্সফার বন্ধ রয়েছে কিছু কিছু ক্ষেত্র ছাড়া, এবং আরও কিছু ভিসা যেগুলো খোলা রয়েছে কিন্তু সেগুলোতে আসলে যথেষ্ট পরিমাণ রেস্ট্রিকশনস রয়েছে। এখন দুবাইয়ের যেই সেক্টরটাতে এখনো প্রতিনিয়ত লোক যাচ্ছে সেটা হচ্ছে দুবাইয়ের যে ট্যাক্সি ড্রাইভিং রয়েছে এবং ডিটিসি, দুবাই ট্যাক্সি কর্পোরেশন যেটাকে বলছে, এবং আরটিএ রোড ট্রান্সপোর্ট অথরিটির রাইডার যে কোটাটা রয়েছে বা রাইডার যে ভিসাগুলো রয়েছে, এই দুইটা ভিসাতে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত লোক যাচ্ছে এবং এটা সরকারিভাবে যাচ্ছে। দুবাইয়ের যে সরকারি সংস্থা ডিটিসি এবং আরটিএ, এই সরকারি সংস্থার মাধ্যমে যেহেতু যাচ্ছে এবং এটাতে ভিসা গ্যারান্টি যেরকম রয়েছে সমস্ত ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বাংলাদেশের বেশ কিছু নামীয় এজেন্সি রয়েছে যারা এই ধরনের ভিসাগুলো প্রসেস করে থাকে। মাঝে মাঝে বোয়েসেলও তাদের কিছু নিয়োগের মাধ্যমে এই ধরনের ভিসাতে লোকজন নিয়ে থাকে। বোয়েসেলের মাধ্যমে যেতে পারলে তো আলহামদুলিল্লাহ সেটা অনেকটাই হ্যাসেল ফ্রি থাকে এবং সেখানে আসলে আর্থিক ব্যাপারটা একটু কম থাকে এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাও কম থাকে। কিন্তু এজেন্সির মাধ্যমে যেতে চাইলে অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। অতীতে এই ধরনের ভিসার কাজ করেছে কিনা এরকম নিশ্চয়তা পাওয়ার পর সেই ধরনের এজেন্সির সাথে আসলে ডিলিংসে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকে এবং তাদের আরএল নাম্বার আছে কিনা, তাদের পূর্ব কাজের কী ধরনের অভিজ্ঞতা রয়েছে, প্রতারণার কোনো অভিযোগ তাদের ব্যাপারে রয়েছে কিনা, এই ধরনের সমস্ত গ্যারান্টি নেওয়ার পরই আসলে এজেন্সি চুজ করা দরকার। কিভাবে আপনি একটা ভালো এজেন্সি চুজ করতে পারবেন এই ব্যাপারে আসলে আপনার এই জিনিসগুলোই খেয়াল রাখতে হবে। আরএল নাম্বার আছে কিনা, তাদের পূর্ব কাজের অভিজ্ঞতা আছে কিনা, তাদেরকে দিয়ে ভিসা প্রসেসিং করিয়েছে এরকম আপনার জানাশোনা কেউ আছে কিনা যিনি বর্তমানে বাইরে অবস্থান করছেন, তার কাছ থেকে আপনি তাদের ব্যাপারে ইনফরমেশন দিতে পারেন। যে যে এজেন্সি খুশি আপনার, যে এজেন্সি আপনার কাছে নির্ভরযোগ্য মনে হয় আপনি সেই এজেন্সি দিয়ে প্রসেসিং করেন। তবে দুবাই ট্যাক্সিতে আপনার চাকরি করার আগে আপনার কিছু ব্যাপারে ক্লিয়ার হয়ে নেওয়া দরকার, কারণ আপনি ইউটিউবে ভিডিও সার্চ করলে শত শত ভিডিও পাবেন দুবাই ট্যাক্সির ব্যাপারে, তারা নেগেটিভ মোটিভেশনাল নেগেটিভ কথাবার্তা বলছে। এখন তারপরেও কেন এত মানুষ যাচ্ছে? কারণ হচ্ছে ইনফরমেশন। তারা কেন নেগেটিভ কথা বলছে? তারা হচ্ছে তারা যাওয়ার পূর্বে আসলে প্রপার ইনফরমেশনটা নিয়ে সেখানে যায় নাই। আপনার দুবাই ট্যাক্সির যে ব্যাপারটা রয়েছে, এখানে যদি আপনাকে দালাল যেভাবে বলবে যে আপনি আজকে যাবেন, কালকে থেকে কাজ শুরু করবেন, সেইভাবে গাড়ি চালাবেন, পার্সেন্টেজ বেসিসে থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট আপনি আপনার ইনকামের এই এখানে স্ল্যাব সিস্টেমে আপনি কমিশন পাবেন, আপনি মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করবেন, এক লাখ টাকা ইনকাম করবেন, এই ধরনের আসলে মিথ্যা আশ্বাস এবং এই ধরনের কথাবার্তার ফাঁদে পড়ে যারা সেখানে যাচ্ছে, যাওয়ার পরে যখন তারা একটা হোল নিউ সিস্টেমের মাঝখানে পড়ে যাচ্ছে, তখন তারা আসলে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। তারা আসলে এই ব্যাপারটার নেগেটিভ ইম্প্যাক্টগুলো তাদেরকে যথেষ্ট পরিমাণ কুরে খাচ্ছে এবং এর এর প্রভাবে অনেককে দেশে পর্যন্ত ফিরে আসতে হয়েছে। আপনাকে ক্লিয়ার ধারণা রাখতে হবে, ক্লিয়ার ধারণা রাখতে হবে যে দুবাই ট্যাক্সির যে ভিসাটা রয়েছে সেই ভিসাটাতে আপনার যাওয়ার সাথে সাথে আপনাকে সেখানে ট্রেনিং করতে হবে। আপনার বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স থাকা ভালো, কারণ সেক্ষেত্রে আপনার সেখানে ট্রেনিং টাইমটা কম লাগবে বা ট্রেনিংয়ের যে সময়টা, তারপর যে আপনার পাসিং যে টাইমটা, ড্রাইভিং যে পাসিং টাইমটা, সেই পাসিং টাইমটা আপনার কম লাগবে যদি আপনার বাংলাদেশ থেকে ট্রেনিং করা থাকে। এবং আপনার যদি বাংলাদেশে একটা লাইসেন্স থাকে সেক্ষেত্রে সেখানে আপনি একটা এক্সট্রা সুবিধা পাবেন। এখন কথা হচ্ছে তাহলে আপনার কি টাইমলাইনটা ধরে রাখতে হবে দুবাই ট্যাক্সিতে কাজের জন্য? প্রথমত হলো আপনার ট্রেনিং টাইম। আপনার সেখানে যাওয়ার পরে সরাসরি আপনি গাড়ি হাতে পাবেন না, আপনাকে ট্রেনিং করতে হবে। ট্রেনিং করার পর সেটার জন্য লাইসেন্সের জন্য কাগজপত্র, পরীক্ষা সব কিছু দিতে হবে। এই সমস্ত কিছু কমপ্লিট করে আপনার হাতে গাড়ি পেতে সর্বনিম্ন ছয় থেকে আট মাস, কিছু কিছু ক্ষেত্রে দশ মাস পর্যন্ত আপনার সময় লেগে যাবে। এখন এই দশ মাস কিন্তু কোম্পানি আপনাকে কোনো ধরনের বেতন প্রোভাইড করবে না, আপনার থাকা খাওয়ার যে ব্যাপারটা সম্পূর্ণভাবে সেটা আপনার নিজে বহন করতে হবে। এখন আপনার সেই দুবাইতে যাওয়ার পর আপনার ফ্যামিলির বা আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডের যারা আছে তারা আপনাকে এতটুকু সাপোর্ট দিতে পারবে কিনা এই ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে। এই ব্যাপারগুলো অ্যাসেসমেন্ট না করে দালালের কথায় পড়ে অনেকেই দেখা গেছে দুবাই চলে যাওয়ার পর যখন এই সমস্যার সম্মুখীন হন বা এই পরিস্থিতির সম্মুখীন পড়ে তখন তারা আসলে অকল পাথারে পড়ে যায়। তারা যখন দেশে ফিরে আসে, কোনো কিছু করার না থাকলে দেশে ফিরে আসে, অথবা বাড়ির উপরে একটা এক্সট্রা চাপ পড়ে, অনেকে আছে ধার কর্জ লেনদেন, বাড়ি বিক্রি করে, জমি বিক্রি করে তাদের এই সময়টুকু পুষিয়ে নিতে হয় এবং এটার যে ট্রমা এটা সমস্ত দুবাই লাইফে তার জন্য থেকে যায়। দ্বিতীয়ত হচ্ছে এই এই যে আপনার তারপরে যেটা বলা হচ্ছে, আপনাকে যখন বলা হবে যে আপনি সেখানে ইনকাম ট্যাক্সি চালাবেন, দিনে দেখা গেছে পাঁচশো দিরহাম ছয়শো দিরহাম ইনকাম করবেন, স্ল্যাব সিস্টেমে আপনি থার্টি পার্সেন্ট কমিশন পাবেন, বাকি টাকা সেখানে জমা দিয়ে দিবেন। এখন এর ক্ষেত্রে দেখা যায় যে একজন লোক হিসাব করে পাঁচশো দিরহামের যদি আমি ন্যূনতম পাঁচশো দিরহামও ইনকাম করি, যদিও পাঁচশো দিরহাম ইনকাম করা আসলে পসিবল, এটা যে একদম ইম্পসিবল ব্যাপার ব্যাপারটা এরকম না, কিন্তু পাঁচশো দিরহাম ইনকাম করা দুবাইতে ভালো। আপনার যখন এক্সপিরিয়েন্স হবে, যখন আপনি ভাষাগত ব্যাপারটা সেখানে ওভারকাম করে ফেলতে পারবেন, ভাষাতে যথেষ্ট ফ্লুয়েন্ট হবেন, ইংলিশ ভালোভাবে বলতে পারবেন, আরবিটা ভালোভাবে বুঝতে পারবেন, তখন আপনার জন্য চার পাঁচশো দিরহাম ইনকাম করা আসলে দুবাই ট্যাক্সি গেলে তেমন কোনো ব্যাপার না, মোটামুটিভাবে করা সম্ভব। এখন আপনার আপনি চিন্তা করবেন আপনি যদি পাঁচশো ডলার পাঁচশো দিরহাম ইনকাম করেন তাহলে এর থার্টি পার্সেন্ট হচ্ছে হলো প্রায় একশো একশো পঞ্চাশ দিরহামের মতো। একশো পঞ্চাশ দিরহাম এটা বাংলাদেশি টাকায় তুলনা করলে দেখা যাচ্ছে তাহলে আপনার মাসে দেখা যাচ্ছে সাড়ে চার হাজার পাঁচ হাজার দিরহাম আপনার ইনকাম হয়ে যাবে, যেটা বাংলাদেশি টাকা প্রায় দুই থেকে তিন লক্ষ টাকার মতো বা দেড় লক্ষ দুই লক্ষ টাকার মতো, এর সাথে টিপস রয়েছে। তো এটা দেখে আসলে এত বিভ্রান্ত হওয়ার কিছু নেই, আপনাকে ভেতরটা বুঝতে হবে। এই যে থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, এখানে যে অনেকে বলছে যে আপনাকে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট যে আপনাকে ফিক্স দিবে এরকম না, ten to twenty fifteen percent পর্যন্ত পাওয়া যায়। অভিজ্ঞতা, সময়, কাজের ব্যাপার, এই সব কিছু মিলিয়ে আসলে ডিপেন্ড করে আপনি কত পার্সেন্ট পাবেন, এবং এটা এক একজনের জন্য এক এক রকম ডিলস হয়ে থাকে সেখানে যাওয়ার পরে। আমি অধিকাংশ ক্ষেত্রে যতটুকু দেখেছি পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্তই আসলে সাধারণত পাওয়া যায়। এখন এই পনেরো থেকে বিশ পার্সেন্টও আসলে কোথা থেকে পাবেন? এই পনেরো থেকে বিশ পার্সেন্ট পাবেন আপনি ক্লিন মানি থেকে। ক্লিন মানি মানে হচ্ছে আপনার যে তেল রয়েছে সেই তেল খরচ, যে একটা সালিক যে রয়েছে সেই জমার যে খরচ সেটা খরচ থেকে, আরটিএ যে বিল রয়েছে সেই বিলের খরচ থেকে, তারপরে আপনি ধরেন কোনো ধরনের টোল ট্যাক্স যেগুলো দিতে হয় রাস্তাতে, আপনি ধরেন এয়ারপোর্টে একটা ট্রিপ নিলেন সেখানে ঢোকার ক্ষেত্রে যখন আপনাকে বিশ দিরহাম দিয়ে দিতে হবে, এই ধরনের বিভিন্ন ট্যাক্স কাটিং বা এই ধরনের বিভিন্ন সার্ভিস চার্জ মাস যা কিছু আছে জমা টমা সব কিছু দেওয়ার পর আপনার কাছে যে ক্লিন মানিটা থাকবে সেই ক্লিন মানি থেকে আপনি ওই পার্সেন্টেজটুকু পাবেন। এখন দেখা গেল আপনি পাঁচশো দিরহাম ইনকাম করার পর আপনার এই সব কিছুতেই চলে যাচ্ছে আড়াইশো বা দুইশো দিরহাম, তখন আপনার কাছে থাকছে তিনশো বা আড়াইশো দিরহাম। ওইটার যদি টেন পার্সেন্ট পান বা ওইটার যদি টোয়েন্টি পার্সেন্ট আপনি পান, তিনশো দিরহামে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে সেক্ষেত্রে আপনার প্রতিদিন সর্বোচ্চ দেখা যাচ্ছে যে দিরহাম হবে আপনার চল্লিশ পঞ্চাশ দিরহাম, পঞ্চাশ দিরহাম বা বাউন্ন সত্তর দিরহাম। এটা আপনার এক মাস শেষে দিরহাম হবে পনেরোশো থেকে দুই হাজার দিরহাম। তো আপনি যে তিন লাখের আশা করে যাচ্ছেন সেটা কিন্তু আসলে আশায় আপনার আশায় গড়ে বালি হবে। আপনি যদি তিন লাখ ইনকাম করবেন এই প্ল্যানিং করে দেশ থেকে আপনি অর্থ কালেক্ট করে নিয়ে যান, তাহলে তখন কিন্তু আপনার তখনও কিন্তু আপনার এক ধরনের বিপদের সম্মুখীন হতে হবে। তাই আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকবে, আপনার যদি ট্যাক্সি ভিসাতে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে এই সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিন, ট্যাক্সিতে কাজ করে এমন কারো সম্পর্কে খোঁজখবর নিন তার মাধ্যমে, এবং আপনি আমরা যেই ফ্যাক্টরগুলো কথা বললাম এই ফ্যাক্টরগুলো আসলে আপনি ওভারকাম করতে পারবেন কিনা সেটা আপনি নিজে নিজে অ্যানালাইজ করে তারপর ডিসিশন নিন। দুবাই ট্যাক্সি অবশ্যই ভালো চাকরি যদি আপনি সার্ভাইভ করতে পারেন। দ্বিতীয় যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রাইডার ভিসা। রাইডার ভিসা আমরা জানি সাধারণত দুবাইতে ডেলিভারি এবং ফুড ডেলিভারির ক্ষেত্রে রাইডার ভিসাটা কাজ করে। বাংলাদেশ থেকে আপনার ড্রাইভিংয়ের, মোটরসাইকেল ড্রাইভিংয়ের ভালো অভিজ্ঞতা থাকলে অনেক পরিমাণ ভালো, সেখানে গিয়ে নর্মাল একটা পরীক্ষা দিয়ে আপনি লাইসেন্স পাস করে অল্প সময়ের ভিতর চাকরি শুরু করে দিতে পারবেন। আপনি যদি যথেষ্ট পরিমাণ পরিশ্রমী হন এখান থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন।
এবং এই দুইটা ভিসাই অ্যাভেলেবল হচ্ছে। আপনি প্রপার এজেন্সি চুজ করে আপনার কাগজপত্রগুলো নিয়ে আপনার ট্রেনিং সম্পন্ন করে আপনি দুবাই চলে যেতে পারবেন এবং অবশ্যই ভালো পরিশ্রম এবং ধৈর্য ধরতে পারলে এই দুইটা পেশাতেই আপনার ভালো ভবিষ্যৎ রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসীর যে কোনো খবরের খবর সম্পর্কে জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।